আজকে কেন জানি আমার মনটা ভীষণ খারাপ, আর মাঝে মাঝে কেন জানি এমনই মন খারাপ করে, আর এইটার না কোনো কারণ নেই। আর যখন আমার খুব মন খারাপ করে তখন আমি না কাজে ব্যস্ত হয়ে পড়ি, আর ব্যস্ততা এমন একটা জিনিস যে আপনাকে বুঝতেই দেবে না যে আপনি ভালো আছেন কি খারাপ আছেন, আপনি কি সুখে আছেন কি দুঃখে আছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি দুপুরের রান্নার জন্য রান্নাঘরে চলে এসেছি। আজকের মেনুতে আছে পটল আলু ভাজি আর মুরগির মাংস। ফার্স্টে আমি পটল আলু ভাজিটা করে নিচ্ছি। পটল এমন একটা সবজি যেটা রান্নার থেকে না আমার ভাজি করে খেতেই ভালো লাগে। আর এই তো আমার ভাজি করার প্রসেসিং তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এখন একটু হলুদ আর লবণ দিয়ে দশ মিনিট মতো রান্না করে নিব। আর এইদিকে অফ ক্যামেরায় আমি মুরগিটা কুটে নিয়েছি, এখন পেঁয়াজ মরিচগুলো কুটে নিচ্ছি। আর যেটা বলছিলাম যে মন খারাপ হলে ব্যস্ত থাকলে না আপনার মন খারাপটা আপনাকে বুঝতেই দিবে না যে আপনি কেমন আছেন। তাই আমি সবসময় চেষ্টা করি কি জানেন, যখন খুব বেশি মন খারাপ হয়, আর আরেকটা মজার ব্যাপার কি জানেন, আমার মন খারাপের না কোনো কারণ নেই, মাঝে মাঝে হুদায় মন খারাপ হয়, মন খারাপ করে বসে থাকি, তখন আমি কাজে ব্যস্ত হয়ে পড়ি। এইদিকে আমার মুরগি কাটাও হয়ে গিয়েছে। আর ভাই এদিকে দেখুন পটল আলু দিয়ে কতটা পানি বের হয়েছে। আমার হাতের পটল আলু ভাজিটা নাকি অনেক মজার হয়, আর মজার হওয়ার কারণটা আপনাদের কাছে আমি শেয়ার করতে পারি। ভাজিটা আমরা ফার্স্টে যে পেঁয়াজ মরিচ তেলের ওপর দিয়ে ভাজি না, এইটা আপনারা অনেকেই লাল লাল করে ভাজেন, কিন্তু আমি সেটা ভাজি না, হালকা নরম হয়ে আসলেই না আমি পটল আলুগুলো দিয়ে দিই। আর টেস্টটা আরও বাড়ানোর জন্য আমি একটা ডিম দিয়ে দিলাম। পটল আলু ভাজিতে না একটা ডিম যদি আপনি ছেড়ে দেন তাহলে এটা টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। এখন ডিমটা দিয়ে আরও দুই মিনিট মতো আমি লো হিটে একটু রান্না করে নিব, যেন ডিমের ফ্লেভারটা না সুন্দরভাবে ভাজির সঙ্গে ছড়িয়ে যায়। আর এই তো আমার ভাজিটা হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে সুন্দরভাবে ভাজিটা উঠিয়ে নিচ্ছি। আমার ভাজির কালারটা দেখুন জাস্ট ওয়াও হয়েছে না। আর এইদিকে ভাজিটা হয়ে গিয়েছে। এখন আমার মুরগিগুলো, মুরগি কেটে রেখেছিলাম না, এইটা আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি ভালোভাবে পরিষ্কার করে। কাজ এমন একটা জিনিস আপনি যদি গুছিয়ে করেন না তাহলে কাজ করতেও শান্তি লাগে আর চোখেরও শান্তি লাগে। আর এইদিকে দেখুন সুন্দরভাবে আমি মুরগিটাও ধুয়ে নিয়েছি, এদিকে পেঁয়াজ মরিচটাও কাটা হয়ে গিয়েছে। এখন রান্নার পালা। একটি প্যানে আমি একটু তেল গরম করে নিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি, এলাচ দিয়ে কিছুক্ষণ নেড়ে ভেজে নিব যেন ফ্লেভারটা সুন্দরভাবে ছড়িয়ে যায়। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি হালকা বাদামি করে এইটা ভেজে নিব। বাদামি করে ভাজার পরে আমি এক এক করে সবগুলো বাটা মশলা দিয়ে দিব। এখানে আমি অ্যাড করেছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা। আসলে অনেকেই পেঁয়াজ বাটাটা ইউজ করেন না, কিন্তু আপনার মাংসের টেস্টটা পেঁয়াজ বাটার কারণে অনেক অংশে কিন্তু বেড়ে যাবে। তারপর আমি এক এক করে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, সবগুলো হলুদের গুঁড়া সবগুলো দিয়ে কিছুক্ষণ মা মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব।
মশ।
মশলা কষানোর উপর তরকারির টেস্টটা কিন্তু অনেক ডিপেন্ড করে, তাই আমি সময় নিয়ে মশলাটা কষিয়ে নেওয়ার ট্রাই করি। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিয়ে কুটে রাখা মাংসটা আমি দিয়ে দিলাম। মাংস এবং আলু দুইটাই একসঙ্গে দিয়ে দিলাম, কারণ আলুটা সিদ্ধ হতেও টাইম লাগে, তাই আমি একসঙ্গেই দিয়ে আরও দশ মিনিট মতো এটা রান্না করে নিব।
যাদের।
বাসায় বাচ্চা আছে তারা জানে যে মাংসের ভেতরকার আলুটা বাচ্চারা কত পছন্দ করে। আমার বাচ্চা তো মাংসের ভেতরের আলুটা অনেক পছন্দ করে। আর এদিকে আমার মাংস কষানো হয়েও গিয়েছে, তাই আমি ঝোলের পানি দিয়ে আরও দশ মিনিট মতো রান্না করে নিলাম। আর এই তো এখন দেখুন আমার ঝোলটা কিন্তু অনেকাংশে কমে এসেছে। কয়েক টুকরো কাঁচামরিচ আমি দিয়ে দিয়েছি অফ ক্যামেরা। এখন লো হিটে আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। আর এই তো আমার রান্নার ফাইনাল লুক, কালারটা কি সুন্দর এসেছে না? আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।